ইসলামের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ওফাতের পর নেতৃত্বের উত্তরাধিকার ও ধারা নিয়ে তার সাহাবীদের মধ্যে যে মতান্তর ঘটে, সেখান থেকেই শিয়া ও সুন্নি মতবাদের উদ্ভব হয়। উত্তরাধিকার সূত্রে মহানবীর বংশধারা অর্থাৎ আহলে বাইত বা হাউস অফ প্রফেট থেকে নেতৃত্বের পক্ষাবলম্বনকারীরা শিয়া পরিচিতি লাভ করেন। অন্যদিকে সংখ্যাগরিষ্ঠ যারা প্রবীণ সাহাবীদের পরামর্শ সভা বা মজলিসে শুরার মাধ্যমে যোগ্যতম ব্যক্তিকে নেতা নির্বাচনের পক্ষে মতপোষণ করেন, তারাই কালক্রমে সুন্নি হিসেবে পরিচিতি পান। এই মতান্তর প্রথমে খুব বেশি তীব্র হয়নি। আহলে বাইত থেকে রাশিদিন খেলাফতের চতুর্থ বা শেষ খালিফা হিসেবে হজরত আলী নির্বাচিত হন। তখন সুন্নিরা যেমন আহলে বাইতের নেতৃত্ব মেনেছে, তেমনিভাবে শিয়ারাও খেলাফতকে অস্বীকার করেনি। বিরোধরা তীব্র, তিক্ত ও অমীমাংসিত পর্যায়ে চলে যায়, বিশেষ করে কারবালার মর্মন্তুদ শাহাদাতের ঘটনার পর। খেলাফত অধিকার প্রতিষ্ঠায় বারবার ব্যর্থ হয়ে শিয়ারা একসময় খেলাফত ব্যবস্থারই বিরুদ্ধে চলে যায়। তারা এর বিপরীতে উত্তরাধিকার সূত্রে আহলে বাইতের আধ্যাত্মিক ইমামত বা নেতৃত্বের থিওরি প্রবর্তন করেন। আর সুন্নিরা খেলাফতের অপভ্রংশ হিসেবে অনৈতিক সলতানাত বা রাজতন্ত্রকেই মুখ বুজে সমর্থন দিতে থাকে। এই যে দ্বন্দ্ব বা বিরোধ, এর সঙ্গে ধর্ম বা আধ্যাত্মিকতার চেয়ে ইহলৌকিক নেতৃত্ব ও কর্তৃত্ব আধিপত্যের দ্বন্দ্বটাই যে প্রবল ছিল, তাতে কোনো সন্দেহ নেই।